হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমার ব্রয়লার মুরগির বয়স 35 দিন। তো 35তম দিন সন্ধ্যার আপডেট আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটিকে স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো আজকে হচ্ছে ব্রয়লারের বয়স 35 দিন। তো 45তম দিনে আলহামদুলিল্লাহ আমার ব্রয়লার মুরগিগুলা ওজনটা খুবই ভালো আছে, প্রায় 2.75 কেজি, তো 2.5 কেজি গড় প্রায় চলে আসছে। তো মাশাআল্লাহ মুরগিগুলা খুবই ভালো আছে, সুস্থ আছে এবং খাবারটাও ভালোই খাইতেছে। আসলে এই শীতের মধ্যে আসলে মুরগিগুলাকে বেশ যত্ন সহকারে পালা হয়েছে আসলে। তো পরিচর্যাটা যদি ঠিকভাবে না করতাম আসলে মুরগিগুলো অনেক ঠান্ডা লেগে যেত। এই প্রচুর ঠান্ডার ভিতরে মুরগি আসলে অনেকের সেটে উঠাইলে মুরগিগুলো অসুস্থ হয়ে যায়। তো আমার এই সেটে মুরগিগুলো কিন্তু আসলে অসুস্থ হয় নাই, কারণ পরিচর্যাটা খুবই ভালোভাবে করা হয়েছে। তো আপনারা যারাই ব্রয়লার মুরগির এবং সোনালির মুরগির সেক্টরে থাকেন না কেন, অবশ্যই আপনারা মুরগিগুলা ভালোভাবে পরিচর্যা করার চেষ্টা করবেন। তো মুরগিগুলো আজকে কিছু বিক্রি করছি আসলে। তো বাজার দর হচ্ছে পাইকাররা খুবই আর কি ঝামেলা করে আসলে। তো বাজারে 200 টাকা খুচরা বিক্রি করে, পাইকাররা বলে 260 টাকা, 160 টাকা। তো এই হচ্ছে অবস্থা। তো বাজার নিয়ন্ত্রণে নাই আসলে। তো যাই হোক, ভিডিওটি আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।